একসময় হাজারো স্বপ্ন হাতছানি দিত যে ক্ষুদে শিক্ষার্থীদের, আজ তাদের সব স্বপ্ন যেন ফিকে হয়ে গেছে। এখন শুধু স্বাভাবিকভাবে বাঁচার আকুতি। একুশ জুলাই রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে এখনও ছত্রিশ জন কাতরাচ্ছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। সংকটাপন্ন চারজনকে রাখা হয়েছে নিবিড় পরিচর্যা কেন্দ্রে। ভর্তি রোগীদের বিষয়ে করণীয় নির্ধারণে রবিবার সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বৈঠক করেন বাংলাদেশ, চীন, ভারত ও Singapore এর বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা। ইনস্টিটিউট থেকে জানানো হয়, অবস্থার উন্নতি সাপেক্ষে আগামী এক সপ্তাহে পর্যায়ক্রমে দশ জনকে ছাড়পত্র দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে শনিবার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পঁয়ত্রিশ জনের মৃত্যুর খবর জানানো হলেও রোববার তা সংশোধন করে চৌত্রিশ জনের মৃত্যুর খবরের কথা বলা হয়। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।